আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা আমার সামনে একটা আইপিএস দেখতে পাচ্ছেন, এই আইপিএসটার নাম হচ্ছে লিপটাচ আইপিএস। এই আইপিএসগুলো আমরা নিজেরাই তৈরি করে নিয়ে আসি। এই আইপিএসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সকল সাইজ, আপনার যতগুলো সাইজ আছে সবগুলো সাইজ, বারো ভোল্টের সাইজগুলো সবগুলোই আমাদের কাছে আছে। এখন এই আইপিএসটা আজকে আমরা এক জায়গায় লাগা, চলেন আপনাদেরকে আজকে দেখাই এই আইপিএসটা সরাসরি আমরা লাগিয়ে।
এই যে দেখতেছেন আইপিএসটা, এটা কিন্তু সুন্দর লাগতেছে, কারণ আগে হচ্ছে ভিন্ন ডিজাইনে ছিল। এই ডিজাইনটা আমরা আবার প্রথম আনলাম। এই ডিজাইনটা এখন বেশ পপুলার, অনেক জায়গায় অনেক কোম্পানি একই ডিজাইনই করতেছে, এজন্য আমরাও এই ডিজাইন দিয়ে আনলাম। আর এই আইপিএসটা কিন্তু আইপিএস মোড, ইউপিএস মোড দোনোটাই আছে, কোনো ধরনের আপনার কম্পিউটার বা রাউটার অন্য ক্যামেরা রিস্টার্ট নেবে না, এই জন্য এটা আপনাদের চাইলে অবশ্যই নিতে পারেন। আর আমরা যে বোর্ডটা খুলতেছি এই বোর্ডটা হচ্ছে সম্পূর্ণ কারেন্টের লাইন। এখন আমরা আইপিএস লাইনটা সম্পূর্ণ ওই বোর্ডটাতে দিয়ে দেবো। এটাতে চলবে, যে পিছনে দেখতে পাচ্ছেন ক্যামেরা দেখা যাচ্ছে, এখানে মনিটর, এই মনিটর চলবে, আরও তিনটা চারটা ক্যামেরা চলবে এবং একটা সিলিং ফ্যান, দুইটা তিনটা লাইট, এই আর কি। মোটামুটি ছোট ধরনের আইপিএস। এটা হচ্ছে একটা গ্লাসের ঘর, এই জন্য এটাতে আমরা নিজেরা লাগাই দিচ্ছি। আর আমরা আসলে সময়ের সাপেক্ষে আমরা লং ভিডিও দিতে পারিনি, আমরা চেষ্টা করব আগামীতে বড় একটা ভিডিও দেওয়ার এবং কিভাবে কিভাবে লাগাইতেছি সেগুলো আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করার। আর যে বোর্ডটা খুলতেছি এই বোর্ডটাতে আসলে আইপিএস এর মেন লাইনটা নিব, এই কারণে আমরা একটু খুলে চেক করে দেখতেছি সবকিছুই ঠিকঠাক আছে কিনা বা আদার্স কোনো লাইন দেওয়া আছে কিনা, সবগুলো সবকিছুই ঠিক আছে, এই জন্য আমরা এটা লাইনটা লাগিয়ে দিলাম। আর ব্যাটারির এখানে একটা ব্যবহার করেছি ইজি বাইকের পুরনো ব্যাটারি, পরবর্তীতে বাজেট ভালো হলে আরেকটা লাগানো হবে। আপাতত এটা দিয়ে কাজ চালিয়ে নিছে, তারপরেও আশা করতেছি আলহামদুলিল্লাহ এই ব্যাটারিটা মিনিমাম এক থেকে দেড় বছর উনি ব্যবহার করতে পারবে। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।